সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে শায়খ আহমাদুল্লাহ হুজুর ইনাকে নাস্তিক, মুরতাদ, কাফের এবং জিন্দিক বলা যাবে কিনা, এই ব্যাপারটি নিয়ে আমরা যদি ওনার কথা নিয়ে একটু গবেষণা করি, যেখানে উনি বলেছেন Quran হলো পাইকারি কথা বলার জায়গা, Quran হাতাইয়া কিছু পাওয়া যায় না, শুধু Quran মানলে বেঈমান হয়ে যাবেন। ওনার মতে কুরআনে এই নাই ওই নাই। তা এখন আপনারা চিন্তা করুন, এই কথা যদি আপনি বলেন তাহলে আপনি নিজের জন্য কি ফতোয়া দিবেন? আপনি কি মুরতাদ, কাফের এবং জিন্দিক আর নাস্তিক হয়ে যাননি? এই শায়খ আহমাদুল্লাহ গংরা আমাদের দেশে ইসলামকে নয়, ধর্ম বিক্রি করে খায়। কুরআনে যা আছে তা তারা বলে না, কুরআনে যা আছে তা তারা মানে না। তাদের অনুসারীরা আজ পর্যন্ত দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতের কলেমাও জানে না। মানুষের বানানো নিয়ম দিয়ে তারা যা কিছু প্রতিষ্ঠা করতে চায় তা কোনোভাবেও কুরআনে পাওয়া যায় না। তাই তারা Quran নিয়ে এই ধরনের মতবাদ রাখে, আর যেটি তাদের ভিতরে রয়েছে সেটি তারা মুখে প্রকাশ করে দেয়। এবার আপনারা বলুন, এই শায়খ আহমাদুল্লাহ গংরা নাস্তিক, মুরতাদ, কাফের এবং জিন্দিক হতে পারে কিনা? আমাদের সকলকে মনে রাখতে হবে, আমরা যদি আল্লাহ তাআলাকে বিশ্বাস করি আর সৎকর্মপরায়ণশীল হই, ভালো কাজগুলি করি, তাহলে এই পৃথিবীতে আমরা জান্নাতে থাকব এবং পরকালে জান্নাত পাবো। এটি ষোলো নম্বর সূরা নাহাল এর সাতানব্বই আয়াতে বলা হয়েছে। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। তো সেই ভালো কাজগুলি দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতেও আল্লাহ বলে দিয়েছেন। এই ভালো কাজগুলি যখন আমরা এই আয়াত মতে করব, তখন আল্লাহ আমাদেরকে সত্যবাদী এবং মুত্তাকিন বলেছেন। আর এই কাজগুলি করলে আপনি আমি জান্নাতে যেতে পারি। কিন্তু দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত এই আহমাদুল্লাহ গংরা কখনো বলে না।
এই শায়েখ আহমাদুল্লাহ হুজুররা আমাদের দেশের আঠারো কোটি মানুষকে যাতনার দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলার Quran দিয়ে তারা উপদেশ দেয় না, কারণ তারা পঞ্চাশ নম্বর সূরা কফ এর পঁয়তাল্লিশ নম্বর আয়াতও মানে না, যেখানে আল্লাহ বলছেন, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ ভালো করেই জানি মানুষেরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করবে তাকে কুরআনের সাথে উপদেশ দিবে। তো আমাদের দেশে উলামায়ে কুফফারদের একশো আঠারো জন প্লাস আমি বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে বলেছি, এরা কুরআনের মাধ্যম দিয়ে চরিত্র গঠনের কথা বলবে না। Quran যে পাঁচটি দাবি দেয়, নয়শো কোটি মানুষের উপরে কুরআনের পাঁচটি দাবি রয়েছে। এক নম্বর দাবি, কুরআনকে শতভাগ মানতে হবে। দুই নম্বর দাবি, কুরআনের ভাষায় কুরআনকে পড়া শিখতে হবে, আরবদের আরবি ভাষায় না, মনে রাখবেন। তিন নম্বর, মাতৃভাষায় কুরআনকে জানতে হবে। চার নম্বর, Quran মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর, কুরআনে তাবলিগ করতে হবে। এই পাঁচটি দাবি থেকে দূরে সরানোর জন্য এই শায়েখ আহমাদুল্লাহ গংরা রাত দিন মেহনত করে চলেছে। এরা কুরআনকে যদি কখনো পড়েও সুর করে পড়ে, তো আমাদের জানতে হবে এটি সুর করে পড়ার কিতাব না। আর এই সুর শুনে মানুষ মুগ্ধ হয়, কিন্তু বোঝে না কিছু। আপনাকে আমাকে এই কুরআনের শিক্ষায় শিক্ষিত হতে হবে, নইলে এই আহমাদুল্লাহ গং যারা রয়েছে এরা সবসময় আপনাকে আমাকে কোরআনচ্যুত করে ছাড়বে। আমরা যখন কুরআনের চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের বাহান্ন নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন, হাযা বালাগুল লিন্নাস ওয়ালিয়ুনজারু বিহি ওয়ালিয়ালামু আন্নামা হুয়া ইলাহু ওয়াহিদুন ওয়ালিয়াযাক্কারা উলুল আলবাব। এই যে মানুষের জন্য ঘোষণাপত্র, আজ নয়শো কোটি মানুষ রয়েছে, তাদের জন্যও একই কথা আল্লাহ বলছেন।
যেন এরই সাহায্যে তাদেরকে সতর্ক করা যায় আর তারা যেন বুঝতে পারে আল্লাহ হলেন একমাত্র হুকুমদাতা। আর উলুল আলবাব যারা, উলুল আলবাব কাদেরকে বলা হয়? যারা নিজেদের বুদ্ধি বিবেচনা খাটিয়ে কাজ করে, যেন কোরআনের উপদেশ নিয়ে চলতে পারে। আহমাদুল্লাহ গংরা এ আয়াত কখনো মানুষের সামনে তুলে ধরবে না। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত যখন আমরা দেখি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়াল আজিজুল হাকীম। আর আমি বার্তাবাহক হিসেবে যাকে প্রেরণ করি, বার্তাবাহক মানে হচ্ছে রাসূল, সেই বার্তাবাহক তার জাতির ভাষায় তাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেয়। তারপরে যে পথভ্রষ্ট থাকতে চায় তাকে আল্লাহ পথভ্রষ্ট রাখেন, আর যে খুশি মনে সহজ সরল পথের হিদায়াত নিয়ে চলতে চায় সে পারে। আর আল্লাহ হলেন মহাসম্মানিত মহাবৈজ্ঞানিক। আহমাদুল্লাহ গংরা এরা এই আয়াত মানে না, তাই এরা আরবের একজন ব্যক্তিকে পুঁজি করে তারা কথায় কথায় তার নামে হাদিস, তার নামে ফলসফা আরবিতে বয়ান করে তারা মানুষকে কোরআনচ্যুত রাখে। অথচ চলমান আয়াত প্রচারের কারণে মোহাম্মদ, যে কিনা প্রশংসিত উপাধি আল্লাহ তাআলার কাছ থেকে পায়, রসুলুল্লাহ হয়ে, আল্লাহ তাআলার বার্তাবাহক হয়ে, তাকে এরা কেউ মানতে চায় না। আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল কাযারইন আখরাজা শাতআহু ফাআযারাহু ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকিহি ইউজিবু যুররাআ লিয়াগীযা বিহিমুল কুফফার ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর যারা তার সাথে সম্পর্ক রাখে তারা আয়াত গোপন করার কারণে অবাধ্য কাফেরদের মোকাবেলায় খুবই তৎপর, আর নিজেদের মধ্যে তারা বড়ই রহমদিল। তাদেরকে দেখবে কখনো তারা রুকু করবে, আবার কখনো তারা সেজদা করবে। আর তারা আল্লাহ তাআলার সাহায্য সামগ্রী ও সন্তুষ্টি লাভের জন্য সচেষ্ট থাকে। তাদের পরিচয় পাওয়া যায় চেহারায় সাজদার চিহ্নের মারফতে। তাদের এই গুণাবলী বিশেষ আইন আর তাওরাতে, বিশেষ সুসংবাদ আল ইনজিলে বিদ্যমান রয়েছে। ঠিক যেমন ফসল ফলার জন্য বীজ অঙ্কুর বের করে, তারপরে সেটাকে শক্তিশালী করে তোলে, তারপরে সেটা সোজাভাবে দাঁড়ায়। আশ্চর্যজনক ফলন্ত ফসল যা দেখে কৃষকদের মনে আনন্দ হয়। আল্লাহ ওয়াদা করেছেন তাদের সাথে যারা তাদের মধ্যে ঈমান আনবে আর সংশোধনের কাজ করবে তাদের জন্য তো ক্ষমা এবং বিরাট পারিশ্রমিক রয়েছে। এই আয়াত এই আহমাদুল্লাহ গংরা মানে না। তো চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত থেকে যদি আমরা একটু গবেষণা করি, আল্লাহ বলছেন, আমি প্রত্যেক বার্তাবাহককে তার স্বজাতি ভাষাভাষী করে পাঠাই যেন সে স্পষ্টভাবে বর্ণনা করতে পারে। তো এখানে ওমা আরসালনা মির রাসূলিন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে চব্বিশ জন নবী রাসূল রয়েছে তারা নিজ নিজ মাতৃভাষায় এই ক্যারেক্টারগুলো ফলো করার জন্য অভিনয় করে, কিন্তু তারা কোনোভাবেও মাতৃভাষার বিপরীত অন্য কোনো ভাষায় মানুষকে বোঝায় না। এখন আমি বাংলাভাষী, আমার লাগবে বাংলা ভাষার একজন বার্তাবাহক, কারণ সে আমাকে বাংলা ভাষায় বোঝাবে। এই শায়খ আহমাদুল্লাহ গংরা এরা মাতৃভাষায় কোরআন পড়তে দেয় না এবং এরা সবাই বলে কোরআন বুঝতে হলে চোদ্দটি উলুম লাগবে, এরা নিজেরাও জানে না। তো আপনাকে আমাকে ষোলো নম্বর সূরা নাহালের আটানব্বই আয়াতে বলা হচ্ছে, ফাইদা করাতাল কোরআন ফাস্তাঈদ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন তুমি কোরআন তিলাওয়াত করবে তখন রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়ে নেবে। এই আহমাদুল্লাহ গংরা বলে কোরআন পড়ার জন্য অজু লাগে, অথচ আল্লাহ তাআলার এই পয়গাম নয়শো কোটি মানুষের জন্য। আমরা যখন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলি, এর অর্থ কি? সকল প্রশংসার একমাত্র মালিক এই জগৎ এবং পরজগৎ যিনি লালন পালন করে চলেছেন সেই আল্লাহ তাআলার। এটি আমাদেরকে কখনো মাতৃভাষায় পড়তে দেয় না, জানতে দেয় না। মুসলিম অর্থ কি? মুসলিম অর্থ হলো যে ইসলামকে মানে, ইসলাম মানে শান্তি, আর মুসলিম হলো যে নিজে শান্তিতে থেকে অপরকে শান্তি প্রদান করে। এই আহমদুল্লাহ গংরা সেটি আমাদেরকে শিক্ষা দিবে না। আর আমাদের দেশে যে বিএনপি মার্কা মুসলমান যারা রয়েছে এবং বিএল বাল মার্কা মুসলমান যারা রয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির মুসলমান যারা, এদের দাসত্ব এবং গুলামি করে আমাদের দেশের উলামায়ে কুফফার যারা রয়েছে তারা চলাফেরা করে এবং তারা উলামা লীগ এবং উলামা দলে বেটে গেছে। তাই এরা কখনো ইসলামের বাংলা অর্থ আমাদেরকে দিবে না, মুসলিমের বাংলা অর্থ দিবে না। আর এই শায়েখ আহমদুল্লাহ হুজুরদের যখন আমরা হুজুর বলি, হুজুরের বাংলা অর্থ হচ্ছে জনাব, এটিও আমাদের দেশে তারা শিক্ষা দিবে না। আর ইমাম অর্থ নেতা, লিডার, দলপতি, সেটিও শিখতে দিবে না। লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থও আমাদেরকে শিক্ষা দেওয়া হয় না। এর অর্থ হলো আল্লাহ ছাড়া অন্য কোনো হুকুমদাতা নেই। কিন্তু এরা যে অনুবাদ করে সেই অনুবাদটি কোরআন কখনো আমাদেরকে শেখায় না। লা ইলাহা ইল্লাল্লাহ এর মানে হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ মানে হুকুমদাতা নেই। এটি আমাদেরকে জানতে হবে। আল্লাহ ব্যতীত অন্য কোনো আইনদাতা নেই, আল্লাহ ছাড়া অন্য কোনো বিধানদাতা নেই। কিন্তু এ আহমদুল্লাহ গংরা এরা সবাই গণতন্ত্রের পূজারী, ইল্লা এরা সবাই মোল্লাতন্ত্র মানে, আবার এরা রাজতন্ত্রকেও মানে, আবার সমাজতন্ত্রকেও মানে। এরা রব্বানি কনস্টিটিউশন মানে না। তো রব্বানি কনস্টিটিউশন এরা সবাই কি করে? আরবিতে পড়ে, বাংলা এদেরকে বোঝার ক্ষমতাও নেই এবং এরা বাংলাতে বুঝতেও দেয় না জাতিকে। এই আহমদুল্লাহ গংদের কাছে বাংলাদেশে রয়েছে এক লক্ষ বিশ হাজার ধর্মের খোয়ার মাদ্রাসা। অধিকাংশ মাদ্রাসায় বলৎকার, পাসামারা এবং ধর্ষণের ঘটনা আমরা জানি। এমনকি এখন তো আমরা দেখতেই পাচ্ছি মসজিদেও জিনা করা হচ্ছে হিল্লা বিয়ের নামে। দুই ঘন্টা বিয়ে করে আবার তালাকও দেওয়া হচ্ছে। তো এগুলি আহমাদুল্লাহ গং যারা রয়েছে এরা করেই চলেছে। আর আঠারো কোটি মানুষ এরা কোরআনের পাঁচটি দাবি না জানার দরুন পথভ্রষ্ট হয়ে ঘুরে বেড়াচ্ছে। মাতৃভাষা ছাড়া আপনি যদি অন্য কোনো ভাষায় এই কোরআন কোরআনের পাঁচটি দাবি যে রয়েছে, মাতৃভাষায় আপনাকে কোরআনটা বুঝতে হবে। আর কোরআনের নিজস্ব ভাষায় আপনাকে জানতে হবে যে এটি স্ট্যান্ডার্ড একটি ভাষা, যে ভাষাতে কেউ কোনো কথা বলে না। এটি কোরআনের বিউটি। কোরআনের ভাষায় পৃথিবীতে কেউ কথা বলে না। আরবদের বারো প্রকারের আরবি রয়েছে, সৌদি আরবের আরবি ভিন্ন, মিশরের আরবি ভিন্ন, সুদানের আরবি ভিন্ন, লিবিয়ার আরবি ভিন্ন, ইয়ামনের আরবি ভিন্ন, ইরাকের আরবি ভিন্ন, ইরানের আহওয়াজ এলাকার আরবি ভিন্ন, ঠিক কুয়েতের আরবি ভিন্ন, বাহরাইনের আরবি ভিন্ন, দুবাইয়ের আরবি ভিন্ন, ওমানের আরবি ভিন্ন, আল আইনের আরবি ভিন্ন। সব ভিন্ন ভিন্নভাবে তারা বলে। যেমন আমাদের বাংলাদেশের আঞ্চলিকও ভাষা রয়েছে এবং স্ট্যান্ডার্ড বাংলাও রয়েছে। তো আমরা যারা রবের শান্তির রাজ্যে রয়েছি, আজ নয়শো কোটি মানুষ, আমাদের সকলকে চব্বিশ জন নবী এবং রাসূলের যে ক্যারেক্টারগুলি সেগুলিকে কি করতে হবে? ফলো করতে হবে, অভিনয় করতে হবে। আমাদের সকলকে অভিনা অভিনেতা এবং অভিনেত্রী হতে হবে। আমাদের চলমান বার্তাবাহক মুহাম্মাদুর রসুলুল্লাহ, তাকে তলাশ করতে হবে। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি নিয়ে কে চলছে আমাদের মাতৃভাষায়। আর এটি চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে বলা হচ্ছে। এখন এই আহমাদুল্লাহ গংরা তারা যে আরবিতে বিভিন্ন কবিতা আবৃত্তি করে, হাদিস পড়ে, রেওয়ায়াত শোনায়, মনে রাখবেন এগুলি শুধু আপনাকে এবং আমাকে বশ করার জন্য যে তারা সব জানতা। আল্লাহ আপনাকে আমাকে কখনো বলেননি যে মাতৃভাষা ছাড়া অন্য কোনো ভাষায় এই কোরআনকে বুঝতে। এই কোরআনের উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াতে এবং চুয়াল্লিশ নম্বর সূরা আর দুখানের আটান্ন নম্বর আয়াত, এই দুটি আয়াতে আল্লাহ বলছেন মাতৃভাষায় আমি কোরআনকে সহজ করেছি। তো আপনি যদি মাতৃভাষায় কোরআন অধ্যয়ন করেন বুঝবেন, কিন্তু আহমাদুল্লাহ গংদের পিছনে যখন যাবেন দেখবেন তারা যখন কোনো কিছু মাহফিলে শুরু করে, শুরুতে তারা বলে নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলিহিল কারীম আম্মা বাদ। মনে রাখবেন, এটি যে বা যারা বলবে এরা উলামায়ে কুফফারদের এক একজন সদস্য। এরা কখনো কোরআনের ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতকে ফলো করবে না, যেখানে আল্লাহ বলছেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন একজন সম্মানিত রাসূলের মুখের বাণী। আবার এই আহমাদুল্লাহ গংরা কথায় কথায় বলবে ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আপনাকে বুঝতে হবে এরা সবাই আপনাকে এদের ধোকার জালে রাখার জন্য, কোরআন থেকে দূরে সরিয়ে রাখার জন্য এরা সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ করে চলেছে। আর এটি দুই নম্বর সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ নিষেধ করেছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আর তোমরা সত্যের সাথে মিথ্যাকে মিলিও না, সংমিশ্রণ করো না, কিন্তু জেনে শুনে তোমরা সেটি করে চলেছ। তিন নম্বর সূরা আলে ইমরানের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন। এরা সবাই জেনে শুনে আল্লাহ তাআলার সাথে কি করে? মিথ্যা চাপিয়ে যায়, মিথ্যা বলে যায়। এরা কখনো কোরআনকে যেভাবে পাঠ করা দরকার সেভাবে পাঠ করে না। দুই নম্বর সূরা আল বাকারার একশো একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। যাদেরকে লিখিত আল কিতাব দান করা হয়েছে তারা তা পাঠ করে, পাঠ করা সঠিক নিয়মে, তারাই তো এর উপরে ঈমান এনে থাকে, আর যারা এ কাজে অস্বীকার করেছে তারাই ক্ষতিগ্রস্ত দল। এখন আপনাদের চিন্তা করতে হবে, এই আহমাদুল্লাহ গংদের পিছনে যাবেন না কোরআনের দিকে আসবেন? আল্লাহ আমাদের সবাইকে কোরআনের দিকে আসার তৌফিক দান করুন।